এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গুড মর্নিং, সবাই কেমন আছো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। তো যারা এখনো পর্যন্ত চ্যানেলটি, এই তো জুই চলে আসছে সবার প্রথম, ফার্স্ট জুই, জুই হচ্ছে ফার্স্ট। আপি, হ্যাঁ আমিও জুই, কেমন আছো জুই? গুড মর্নিং জুই। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবার আগে লাইক দিয়েছি, হ্যাঁ জুই হচ্ছে সবার আগে লাইক দিয়েছে, জয়েন হয়ে গিয়েছে। Thank you জুই। আজকে স্কুল নেই জুই তোমার? Good morning, good morning. সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। হাই শাহিন ভাইয়া, কেমন আছেন? Good morning. এখনো কিন্তু লাইকটা দেখা যাচ্ছে না এখানে, ঠিক আছে? তোমরা যে লাইক দিয়েছো লাইকটা কিন্তু আসেনি। জুই লাইক করে দাও। আমাদের স্কুল তো বন্ধ। ও শুক্র শনি তোমাদের বন্ধ না? বাট রবিবারে তো হচ্ছে বন্ধ, কিসের আজকে বন্ধ বুঝতে পারলাম না। আজকে তো কিসের বন্ধ রবিবারে? আমি তো দিয়েছি ওকে, বাট এখনো এখানে হচ্ছে মনে হয় জয়েন হয়নি, ঠিক আছে? এখানে এখনো শূন্য দেখাচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? এই তো এখন জয়েন হয়েছে জুই, মাত্র এক নাম্বার লাইক জয়েন হয়েছে, ঠিক আছে? আমাদের তো বন্ধ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার মনে হয় আজকে পূজার না কিসের জানি হয়তো একটা বন্ধ পড়ছে, ঠিক আছে? বাট সবার ক্ষেত্রে না মনে হয়। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হুম, ওকে ওকে। মাদ্রাসা, ওকে ঠিক আছে। মাদ্রাসা সকাল নাস্তা খাওয়া হয়েছে? হ্যাঁ ভাইয়া সকালে নাস্তা খাওয়া দাওয়া হয়েছে। জুই সকালে নাস্তা হয়েছে কিনা জানাবা, শাহিন ভাইয়া সকালে নাস্তা হয়েছে কিনা জানাবা, ঠিক আছে? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। ওটা আমি দিয়েছি, ওকে ওকে ঠিক আছে। আমার লাইক লাইফে চলে আসলাম, thank you ভাইয়া লাইভে চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, আর যারা জয়েন হয়ে গিয়েছো তারা লাইক করে দাও, ঠিক আছে? মাত্র এক নাম্বার লাইক আসছে, সবাই একটু তাড়াতাড়ি করে লাইক করে দাও।
হ্যালো, হাই শাহিন ভাই, আপনার জুই কিন্তু হচ্ছে শাহিন আপু বলছে, ঠিক আছে? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আলহামদুলিল্লাহ, নাস্তা খাওয়া হয়েছে। ওকে, আজকে অনেক খুশি খুশি লাগতেছে। হ্যাঁ, আজকে খুশি খুশি লাগতেছে, বাট কে? হ্যাঁ, কয়
বাইশ হাজার
বাবা,
বাইশ হাজার আর একটা মাইয়া করে তিরিশ হাজার, একত্রিশ হাজার মাইয়া তিরিশ হাজার আর এক হাজার ওই রকমের।
হুম হুম হুম
কথা বলতে এরকম দেখি না বাড়ি তালা
বুঝছি। এনে কত পায়?
মাইজে দশ হাজার, আর চারটা সিঁড়ি আছে,
দশ হাজার। ওরে বাবারে,
আরো চারটা সিঁড়ি। একজন জায়গা সকালে করে তার হ্যাঁ যায় করে হ্যাঁ যায় না না কাম আছে খালা আমাকে সিঁড়ি যাই দিন না বাসা বাড়িতে সিঁড়ি যাবে ভালো যেটা ভালো।
বোর মায়া করবো নি কাজ? বুঝছি। জুই, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। Hello, hi, good morning. সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? বাসার সবাই ভালো তো? হ্যাঁ ভাইয়া, বাসার সবাই ভালো আছে। একটা সত্যি বলবো না। জুই কি হয়েছে, কি সত্য বলবা? আপু তোমার নাম কি? আমার নাম হচ্ছে Sonia Akter. সবাই একটু প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও।
আসলে আপনি আমি এতদিন খুবই ব্যস্ত ছিলাম ছিলাম অ্যাটলিস্ট আমি এখন আমি সংসদে ডিউটিতে আছি। ওকে ওকে ঠিক আছে ভাইয়া, মন দিয়ে কাজ করেন। শাহিন আপু বলবো না একটা সত্য নাস্তা হয়েছে? হ্যাঁ ভাইয়া নাস্তা হয়েছে, আপনি নাস্তা করেছেন কিনা জানাবেন। দেরি আছে আরো পরে, মাত্র দশটা নয় বাজে। নামটা বলো। নামটা Sonia Akter, ঠিক আছে, নাম Sonia Akter. হাই হ্যালো, সবাই একটু প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। খাইছো আপি? হ্যাঁ আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে সকালে। আপু ওইরকম আম্মু ওই রুমে কোন চাদরটা দিব একটু দিয়ে চাদর দিব না? ও আচ্ছা ঠিক আছে।
কিচ্ছু জানে না।
হাই হ্যালো, ভাত রান্না করা লাগবো? আচ্ছা
চাউল দিয়ে
আচ্ছা ঠিক আছে।
সব কয়টা করে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আপু তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জে। হাই হ্যালো, দশ জন, ছয় জন, জুই মাত্র ছয় জন, এখন দশ জন, আবার দশ। আমি ভালো নেই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি ভালো নেই কেন সেটা বলেন। এমডি মিরাজুল ইসলাম, আপনি ভালো নেই কেন বলেন। জুই, সবাই একটু প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, লাইক করো নাই, প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো। সবাই একটু প্লিজ বেশি বেশি করে আমার লং ভিডিওগুলো দেখো। আর মাত্র হচ্ছে চারশো ঘন্টা ওয়াচ টাইম বাকি আছে, ঠিক আছে? আর মাত্র চারশো ঘন্টা ওয়াচ টাইম বাকি আছে। আমার তো খুব মানে ভালো লাগতেছে, ঠিক আছে, যে আর মাত্র চারশো ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেলেই হচ্ছে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। ওকে, একটা সত্যি কথা শাহিন ভাই আপু বলবো না, সৈগ আমার মনের মানুষ হারিয়ে গেছি কি আর হবে এই জীবনে, রেখে জারি দিলাম ষোলো আনা তো বন্ধুর মন পাইলাম না। তাই ওকে ওকে, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও।
শাহিন ভাইয়া দোয়া করবেন যেন আমার তাড়াতাড়ি এই চার হাজার চারশো ঘন্টা পূরণ হয়ে যায়, ঠিক আছে? কালকে ঘুরতে গিয়েছিলাম, money bag money bag money bag পাক। ওকে, আমি লাইভে যুক্ত হয়েছি, এখন লোক হবে। ওকে ওকে ঠিক আছে, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। জুই শুধু শাহিন ভাইকে শাহিন আপু বলে। আল্লাহ, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, লাইক করো নাই, প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো। আপনি হ্যাঁ বলো জুই, বলো, শুনছি। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। Like everyday, thank you like করে দেওয়ার জন্য। শাহিন আপুকে বলছি একটা সত্য আপি বলবো না, কি বলবা বলো? আপনার হাসি অনেক সুন্দর, thank you. সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। My not like from Emirates. সবাই একটু প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, লাইক করো নাই, প্লিজ তাড়াতাড়ি করে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো। চারশো ঘন্টা দুজন পূরণ হয়ে যায়, ঘুরে যাবে বা বাঘর ঢাকা। আমার সবাই এজেন্ট শুধু আমার করছো বুট, তুমি চলো আগে আগে, আমি চলি পিছিয়ে পিছিয়ে। হাই হ্যালো, জায়গা কেউ পাত্তা দেয় না, কে বলছে? সবাই পাত্তা দিচ্ছে, কেউ কে পাত্তা দিচ্ছে না বলো? আমার সমস্যা নেই, ওকে সত্য হলো, আবার সব ভিডিওতে লাইক দিতে হবে। ওকে ওকে ঠিক আছে, জুইয়ের সব ভিডিওতে হচ্ছে লাইক দিতে হবে, ঠিক আছে? জুইয়ের সব ভিডিওতে লাইক করে দিও। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, লাইক করো নাই, প্লিজ তাড়াতাড়ি করে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো। ও ফোনটা যে কোথায় রাখি।
আমি সাব্বির। ওকে সাব্বির, কেমন আছো তুমি? তাহলে জলদি যাও। ওকে ওকে, লন লডজ, তাড়াতাড়ি সবাই একটু জয়েন হয়ে যাও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, লাইক করো। হ্যালো, কি অবস্থা আপু? আলহামদুলিল্লাহ। ফাহাদ কেমন আছো? ভালো আছি ফাহাদ, তুমি কেমন আছো? সকালে নাস্তা খেয়েছো কিনা জানাবা কমেন্টে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আপনার আইডি আমি পাইনি। তাই কেন পাওনি আমার আইডি? তুমি হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই। সাবস্ক্রাইব করে যদি কমেন্ট করে রাখো তাহলে আমার আইডি আমি যখনই লাইভে চলে আসবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফাহাদ বা হাই হ্যালো, আজকে পেলাম। ওকে ওকে, ঠিক আছে। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আচ্ছা আচ্ছা। জুই, সামনে তো রোজা চলে আসতেছে, বুঝছো? রোজা রাখো সবাই, কি রোজা রাখো? হাই স্কুল থেকে ফিরে এসে দেখলাম তো মনে হয় আমার কাছে খুব বেশি কিছু নয়, কি করে হয়? সব লাইক করেছি শাহিন ভাই, সাবস্ক্রাইব করেছি তো, thank you subscribe করে দেওয়ার জন্য। হাই হ্যালো, আপনি টিয়া পাখি আনোনি কেন? টিয়া পাখি আনবো? ওকে ওকে ঠিক আছে, টিয়া পাখি নিয়ে আসবো।
সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। হাই, হ্যালো। উগান্ডা কই? আজকে উগান্ডা এখনো আসেনি, ঠিক আছে, আজকে এখনো উগান্ডা আসে নাই। সবার কমেন্টই পড়তেছি, বাট বাংলায় কমেন্ট করো পড়বো, ঠিক আছে, বাংলায় কমেন্ট করো অবশ্যই পড়বো। হাই, হ্যালো, হাই, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কি খবর, ভালো আছো নি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আর যারা জয়েন হয়ে গিয়েছো তাদেরকে বলছি অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? Hi, hello, good morning. এই ফোন পড়ে যেতে লইছিল, পায়ে ধাক্কা লেগে হচ্ছে ফোন পড়ে যাচ্ছিল, আর একটু হলেই ফোনটা পড়ে যেত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছে। তুমি কেমন আছো কমেন্টে জানাও, ঠিক আছে? তুমি কেমন আছো কমেন্টে জানাও। হাই আপু, শুভ সকাল। শুভ সকাল, কেমন আছো? Hello, hi. নিজের সাধন পূরণ হলে বন্ধুদের চেহারা কিছু মানুষ আছে ভুলে ভুলে থাকে। হ্যাঁ সেটা স্বাভাবিক।
সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। ও বুঝি না, লাইভে আসলে খালি আমার হাম্মি আসে, আমার শুধু ঘুম আসে, এটা অভ্যাস হয়ে গেছে মনে হয়। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও।
এগুলো নিয়ে আসো।
হাই হ্যালো, আমাদের নাই রান্নার মতো, রান্নার মতো রাখছো না?
হুম। হ।
হাই, সবাই একটু প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। স্বাভাবিক যে উত্তরটা বললেন, এই কথাটা কি আপনি বলতে পারলেন? আপনি সেটা বলতে পারতেন কেন? ভুল ভুলে যাব। ভাই, আপনি যে মাঝে মধ্যে কিছু কমেন্ট করতেছেন, আমি অনেক কমেন্টই আপনার বুঝি না, ঠিক আছে? একটা কোনো কিছু প্রেক্ষিতে বলতে হলে ওটাকে বুঝায় বলতে হয় যে আপনি কি বলতে চাচ্ছেন, ঠিক আছে? বাট হয়তো আপনার কোনো বানানে ভুল থাকে বা হচ্ছে কোনো কথার উচ্চারণে সমস্যা হয়, আমি হয়তো বা সেটা বুঝতে পারি না, ঠিক আছে? বাট আমি জানি যে মানুষ স্বার্থ স্বার্থ শেষ হয়ে গেলে হচ্ছে মানুষ চলে যায়, আপনি তো এটাই বলতে চাইছেন, বাট আমি এটা মেন করে বলি নাই, ঠিক আছে? ওকে, স্বাভাবিক। আমি এটা কেন বলেছি, এটা সবার ক্ষেত্রে বলেছি, ঠিক আছে? আমি আমার ক্ষেত্রে বলি নাই, আমি তো চাইলে অন্য একটা কথা বলতে পারতাম। ফারজানা মিম, ফারজানা মিম চলে আসছে। আপু কেমন আছো? তুমি দুপুর দুইটায় আসো, দুইটার পরে অনেক মানুষ থাকে। ওকে ঠিক আছে, তাহলে আজকে দুইটার পরে আবার লাইভে আসবো না, ঠিক আছে? তাহলে আজকে চলে যাই, দুইটার পরে আবার লাইভে চলে আসবো। আপু ফাহাদ ভাই আসেনি? হ্যাঁ ফাহাদ আসছে তো, বাট আজকে আমার একটু কাজ আছে, আমি আজকে চলে যাচ্ছি। আমি দেখি দুইটার মধ্যে, দুইটার দুইটার মধ্যে হয়তো লাইভে চলে আসবো, ঠিক আছে? দুইটা থেকে তিনটার মধ্যে লাইভে চলে আসবো। ওকে, তো চলে যাই, আজকে চলে যাই, ঠিক আছে? সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।